এক সময়ের কথা, এক রাজা ছিলেন, তার কাছে একটি বাজ ছিল। রাজা সেই বাজটিকে খুব ভালোবাসতেন, কিন্তু বাজটি উড়তে চাইতো না। রাজা যখনই বাজটিকে ওড়ানোর চেষ্টা করতেন, সে একটি গাছে গিয়ে বসে পড়ত এবং কিছুক্ষণ পর আবার রাজার কাছে ফিরে আসতো। এইভাবে বারবার সেই একই ঘটনা ঘটত। বাজটি সবসময় ওই গাছে গিয়ে বসতো এবং সেখানে আরাম করত। রাজা খুব চাইতেন তার বাজটি আকাশে উড়ুক, তাই তিনি ঘোষণা দিলেন, যে ব্যক্তি আমার বাজটিকে ওড়াতে শেখাবে তাকে আমি মূল্যবান পুরস্কার দেব। কিন্তু একদিন এক ফকির রাজদরবারে এসে বলেন, মহারাজ, আমি আপনার বাজটিকে ওড়াতে শেখাবো। রাজা রাজি হলেন। ফকির বাজটিকে নিয়ে রাজপ্রাসাদের বাগানে গেলেন এবং তাকে ওড়ানোর চেষ্টা করলেন, কিন্তু বাজটি আবার সেই একই গাছে বসে পড়ল। ফকির যতবারই ওড়ানোর চেষ্টা করলেন, বাজটি ওই একই গাছে ফিরে আসতো। রাজপ্রাসাদের সৈন্যরা ফকিরকে দেখে হাসতে লাগলো। তারা ভাবলো, এই ফকির কিছুক্ষণ চেষ্টা করার পর ব্যর্থ হয়ে চলে যাবে। কিন্তু ফকির হাল ছাড়লেন না। তিনি সৈন্যদের বললেন, গাছটি কেটে ফেলো। সৈন্যরা অবাক হয়ে বলল, এত বড় গাছ কাটা সম্ভব নয়। ফকির তখন রাজার কাছে গেলেন এবং রাজার অনুমতি দিলেন। সৈন্যরা গাছটিকে কেটে ফেলল। এরপর ফকির আবার বাজটিকে উড়ালেন। এবার বাজটি আকাশে উড়তে লাগলো। গাছটি না দেখে সে আকাশে তার নতুন গন্তব্য বানিয়ে নিল। বাজটি আকাশে চক্রাকারে উঠল এবং সন্ধ্যায় ফিরে এলো। এ দেখে রাজা ফকিরকে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে এত তাড়াতাড়ি বাজটিকে ওড়াতে শেখালে? ফকির হেসে বললেন, মহারাজ, আমি বাজটিকে ওড়াতে শেখাইনি, বাজ তো জন্ম থেকেই উড়তে জানে। আমি শুধু তার আরামের জায়গাটি সরিয়ে দিয়েছি। গাছটি ছিল তার কমফোর্ট জোন। গাছটি কেটে ফেলার পর বাজ আকাশে তার নতুন কমফোর্ট জোন বানিয়ে নিয়েছে।
এই গল্প আমাদের শেখায় কমফোর্ট জোন থেকে বের হওয়া প্রয়োজন। যতক্ষণ কমফোর্ট জোনে থাকবেন ততক্ষণ জীবনের সম্ভাবনাগুলি হাতছাড়া হবে। নিজের নতুন কমফোর্ট জোন তৈরি করুন, যেমন বাজ আকাশে তার নতুন কমফোর্ট জোন বানিয়ে নিয়েছে। সো গাইস, এই গল্প থেকে আমাদের এটাই শেখায় যে আমাদের নতুন কমফোর্ট জোন তৈরি করতে হবে। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করবে আর অন্যদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।